এদিকে গয়েশপুরে কাউন্সিলরকে ঘাড় ধাক্কা, সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। উত্তপ্ত নদিয়ার গয়েশপুরের 18 নম্বর ওয়ার্ড হরিজন ঘাট এলাকায় কাজ চলছিল, খবর পেয়ে যান কাউন্সিলর স্বপ্না অধিকারী। ওয়ার্ক অর্ডার দেখতে চাওয়ায় বচসা চরমে ওঠে, সে সময় কাউন্সিলরকে ঘাড় ধাক্কা দেওয়া হয় বলে অভিযোগ উঠছে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের অভিযোগ। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অনুপ কুমার মণ্ডল। অনুপ, এই মুহূর্তে কি তথ্য রয়েছে? কাউন্সিলরকে ঘাড় ধাক্কা দেওয়া হয়েছে বলে অভিযোগ, আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠে আসছে, কি জানা যাচ্ছে?
দেখো দীপর্ণা, সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেস কাউন্সিলরের বিরুদ্ধে, এমনটা কিন্তু অভিযোগ ওঠে। প্রথমে হচ্ছে নদিয়ার গয়েশপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের ঘটনা, আর এই ঘটনায় কিন্তু ছুটে আসে পুলিশ। অভিযোগ হচ্ছে 18 নং ওয়ার্ডের হরিজন ঘাট এলাকার সংস্কারের কাজ চলছিল, ওই ওয়ার্ডের কাউন্সিলর স্বপ্না অধিকারী সেই সময় এই কাজ দেখতে আসে, আর দেখতে আসার পর যিনি কাজ করছিলেন তাকে বলেছেন যে ওয়ার্ক অর্ডার দেখাতে, তিনি ওয়ার্ক অর্ডার তিনি দেখাতে পারেননি, সেই কারণেই কিন্তু এই গন্ডগোল শুরু হয়। তবে এই বিষয় নিয়ে গয়েশপুর পৌরসভার যিনি চেয়ারম্যান আছেন তিনি বলেন যে ওয়ার্ক অর্ডার না থাকলে তার কেউ কাজ করতে পারবে না, এমনটাই কিন্তু অভিযোগ। তারপরে কিন্তু এলাকার সাধারণ মানুষের সাথে কিন্তু বচসা হয়। তবে এলাকার সাধারণ মানুষ যেটা বলে যে স্বপ্না যিনি কাউন্সিলর আছেন, 18 নং ওয়ার্ডের কাউন্সিলর স্বপ্না অধিকারী, তিনি কিন্তু কোনো সময় এই এলাকায় দেখতে আসেন না, হঠাৎই আজকে তিনি কাজ দেখতে এসেছেন, উন্নয়নের কোনো কাজই তিনি করেন না, এমনটাই কিন্তু অভিযোগ। তবে সম্পূর্ণটাই কিন্তু বিজেপির তরফ থেকে বলছে, সম্পূর্ণটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই কিন্তু এই ঘটনা। বিপর্ণা,
হ্যাঁ, সেক্ষেত্রে হরিজন ঘাট এলাকায় কি কাজ চলছিল যে কাজ দেখতে এসেছিলেন কাউন্সিলর?
হ্যাঁ দেখো, দীর্ঘদিন ধরে হরিজন ঘাট এলাকায় কিন্তু ঘাট যে সংস্কার, সেই সংস্কার করা হচ্ছে না, এমনটাই কিন্তু অভিযোগ তুলেছিলেন এলাকার সাধারণ মানুষ।
হুম
তারপরে কিন্তু এই ঘাট এবং পাশে একটি রাস্তা নির্মাণ করা হচ্ছিল, তারপরেই কিন্তু সাধারণ মানুষ যখন স্বপ্না অধিকারী যখন আসেন তখনই কিন্তু সাধারণ মানুষের ক্ষোভ উগড়ে পড়ে কিন্তু স্বপ্না অধিকারীর ওপরে।
হুম
তারপরে কিন্তু ঘটনার খবর পেয়ে কিন্তু হরিণঘাটা থানার পুলিশ আসে এবং সামাল দেন। এখন সম্পূর্ণটাই এলাকা থমথমে।
হ্যাঁ, সেক্ষেত্রে যারা স্থানীয়রা ছিলেন, যারা প্রতিবাদ করছিলেন যে স্বপ্না অধিকারী কেন সেখানে এসেছেন, তাদের মূলত কি অভিযোগ?
দেখো, তাদের মূলত অভিযোগ যে স্বপ্না অধিকারী দীর্ঘদিন ধরে এলাকায় তিনি আসেন না, কোনো উন্নয়নের কাজ করেন না, এমনটাই কিন্তু অভিযোগ তোলেন। হঠাৎই আজকে এই কাজ হচ্ছে, হওয়ার পর কেন তিনি বাধা দিচ্ছেন, কেন ওয়ার্ক অর্ডার নেই, এইসব জানতে চাইছেন। তাহলে পৌরসভায় জানান এই বিষয় নিয়ে, এই এরকমও কিন্তু যারা এলাকার সাধারণ মানুষ আছে তারা কিন্তু বলেন।
বেশ, ধন্যবাদ অনুপ।